শুভ সকালের শুভেচ্ছা জানাই আমার ইউটিউব ফ্যামিলির প্রত্যেক বন্ধুকে। গতকাল ঠিক এখান থেকে আমি ভিডিও শেষ করেছিলাম, আজকে আবার এখান থেকে শুরু করলাম। গতকাল সে ফলটার নামটা তোমাদেরকে বলতে বলেছিলাম, আমি একটু পরে সেটা বলে দিচ্ছি।
এটা হচ্ছে বাগজোলা বাজার, অনেকটা বড় মার্কেট, তোমার সঙ্গে শেয়ার করছি। আর তার সঙ্গে দাদা হচ্ছে কিছু মার্কেটিং করছে, মানে সবজি কিনছে, সেটাই তোমার সঙ্গে শেয়ার করলাম।
বাজারের নামটা তো বলে দিলাম বন্ধুরা, আর বাকি থাকলো ফলটার নাম। তো গতকালের ভিডিওতে আমার অনেক বন্ধুরাই সঠিক উত্তরটা বলতে পেরেছিল ওই ফলটার নাম, আর কেউ কেউ বলতে পারোনি। তো যে সকল বন্ধুরা বলতে পেরেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, আর যেসব বন্ধুরা বলতে পারোনি তাদেরকে বলছি ওটা হচ্ছে গাব ফল, যেটা ফলটা খুব কম দেখা যায়। আর এই দেখো বন্ধুরা কত বড় বড় মাছ পাওয়া যাচ্ছে এখানটায়, সব সামুদ্রিক মাছ। আর এই মাছটা বিশাল মাছ ছিল, অনেকটাই অনেক বড়। তো আমাদের বাজারে এসব মাছ পাওয়া যায় না, এগুলো দেখলাম তাই দেখে খুব ভালো লাগলো, সেই জন্য আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই মাছটার নাম অনেকে জানো, আমিও জানি। এর নাম হচ্ছে টুনা মাছ। আমাদের বাজারে একসময় এই মাছটা পাওয়া গেছিলো, একবারই আমি দেখেছিলাম, তো আমি কিনে নিয়েছিলাম। তো বাড়িতে নিয়ে যাওয়ার পরে সেই মাছটা আমাকে পুরোটা খেতে হয়েছিল, তোমাদের দিদিভাই একটুও খায়নি। বন্ধুরা তোমরা চিনে রাখো, এটা কিন্তু ইলিশ মাছের মতো দেখতে, ইলিশ মাছ নয়। তো বাজারে এরকম ইলিশ পাওয়া যায়, আর অরিজিনাল ইলিশ বলেই বিক্রেতারা বিক্রি করে। তোমরা খেয়াল রাখবে এই মাছের মুখটা একটু কালচে রঙের, আমার দেখতে একটু অন্যরকম হয়। যাই হোক, চলো আমাদের বাজার করা হয়ে গেলো, বাড়িতে যাবো।
সমুদ্রের মাছগুলো দেখে অবাক, কত বড় বড় সমুদ্রের মাছ দেখলাম, তো খুব ভালো লাগলো দেখে। আর পুরো মার্কেটটা কত দেখো, কত ভিড়, কত লোকজন, অনেক কিছু শেয়ার করলাম। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক।
দাদা ভাইয়ের বাজার করা কমপ্লিট, চলো দেখি বাড়িতে কী রান্না হচ্ছে।
চলে এলাম বাজার থেকে, একদম দেখি রান্নাঘরে কি হচ্ছে, ওদের কি করছে।
এই দেখো বন্ধুরা, রান্না চেপে গেছে। আর আজকে রান্না হচ্ছে শিউলিদির আনা ভোলা মাছ। তো অনেক রকমেরই মাছ নিয়ে এসছে, তার মধ্যে থেকে আজকে বেছে বেছে ভোলা মাছগুলোই আর কি রান্না করছে। আর নিয়ে এসছে শিউলি দিদের বাড়ির গাছের আম। তো আমার আমার ওই বান্ধবীর জন্য, তো আমরাও কিন্তু আমগুলো নিয়ে বাড়ি যাব।
না, আমরা খেতে পাই না, আমরা খেতে পাই না, তাই আমরা খাবো একদম।
না, এরা তোদের বাড়ি খেতে আসেনি, মরছে। এদের বাড়ি খেতে দৌড়াদৌড়ি করছে একদম সব। কি খাচ্ছে তরকারিটাকে দে।
এ যাই মনে মনে তাই মনে মনে।
দাও দাও দাও, দিকে দাও, ওই চেয়ারগুলো কই? তরকারিটাকে দাও। এই তুমি ওই ভিতরে চলে যাও, আর এখানে বাকিটা বসো।
বসছি বসছি সব বসছি বসছি।
কথা ইয়ে শুভদা বসে যাও,
তরকারিটা দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
বাপিদা এখানে চেয়ার নিয়ে বসে যাবে।
আরে দেখো সবাই ব্লগ করাই ব্যস্ত, দাদা ভাত নিয়ে বসে আছে, দিদি তরকারি দিচ্ছে না।
আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এরা খাওয়া খেয়ে দেখো মহিলাগণ সব
না না না,
খেয়ে দেখো ডিমটা, ভোলা মাছের ডিম। আনালে বলবে, আনালে বলবে শুধু বাপিদার খাইয়ে দেয়, আমাকে কেউ খাইয়ে দেয় না।
খুবই সুন্দর। না হ্যাঁ খুব সুন্দর লাগলো।
টেস্ট আছে? আর একটু নিয়ে নাও।
না না না
আর এক গাল, এক গাল খেতে নেই, এক গাল খেতে নেই।
হয়ে গেছে।
কেন ভাত নেবি আর শোনা দাও আমাকে, দাও আমাকে, দাও না, আমি দিচ্ছি তাড়াতাড়ি।
দাঁড়াও, এই রান্না, আরে সবার সব তো রান্না করা
খাওয়া দাওয়া শুরু হয়ে দেখো এদের।
ভালো হয়েছে তো রান্না?
এটাই এটাই কি ইনকাম? এই ভালো বলাটাই কি ইনকাম? এ টাকা দাও আমার বান্ধবীকে, ও রান্না করে খাইছে, ও রান্না করে
কিসের? হ্যাঁ,
আমার টাকা লাগবে না, এই যে তোমরা বলেছো ভালো হয়েছে, এটা শুনে তো আনন্দ।
খাইছে। না তুমি তুমি তাহলে
হুম, আমার মা, হ্যাঁ হ্যাঁ।
তুমি না নিলে।
রান্না কমপ্লিট, এখন সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে আবার রেডি হব, রেডি হয়ে বেরাবো।
শুভ দুপুর বন্ধুরা।
শুভ দুপুর বন্ধুরা।
তো এই দেখো সবাই রেডি হয়ে গেছি, আর আমরা আজকে এখন যাব হচ্ছে চাকলা মন্দির। তো আজকে আমাদের থাকার কথা ছিল না, তো এদেরকে ছেড়ে আমরা যেতেও পারলাম না, তো সেই কারণে ফোন করে দাদা ছুটিটা ম্যানেজ করেছে, তো সেই কারণে থেকে গেলাম। আর এখানে যেখানে রয়েছি বা আছি, এসেছি যেটাই বলতে পারো, তো বা কাছেই হচ্ছে লোকনাথ বাবার জন্মস্থান, ওখানে যদি না যায় সেটা অসম্পূর্ণ হয়ে যাবে।
যাবো জন্মস্থান।
তো এই দেখো সব বাইক স্কুটি নিয়ে বেড়াচ্ছে, তো সবাই যাবো আমরা বাইক স্কুটি নিয়ে আর কি চাকলা মন্দির। তো আমাদের সাথে তোমরাও চলো। আর এরা হচ্ছে ডিস্টার্ব করছে খুব ভিডিও করার সময়, তো চলো আমাদের সাথে তোমাদেরকে শেয়ার।
কোন দিক দিয়ে?
হ্যালো গাইস, এই দেখো আমরা বেরিয়ে পড়লাম। সবার প্রথমে রয়েছে তখন দা।
আর থার্ড হচ্ছে আমরা
তাই দেখো এখানে আছি আমরা, এখানে রয়েছে পিছনে বাপিদা।
না পিছনে বলে
কোন দিকে?
তো চলো, ওরা আগে চলে গেছে, ওরা তো আমাদের চিনিয়ে নিয়ে যাবে সেই কারণে।
আগে চলে।
ভগবান টেনেছে তাই আমরা যেতে পারছি, আর না হলে কিন্তু আজকে আমরা এতক্ষণ বাড়ির পথে রওনা দিতাম। তো যাই হোক, তো চলো। আর যাওয়ার পথে দেখো কত সুন্দর রাস্তার পরিবেশ, সব জায়গাতে বাগান, কলা বাগান, আম বাগান, সবুজে সবুজ, খুব সুন্দর একটা জায়গা। আমার তো বেশ ভালো লেগেছে, আমার আসতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর জায়গা, কিন্তু বাড়ি তো আসতেই হবে, তাই না? তো এই দেখো আমরা কিন্তু সবাই মিলে আর কি যাচ্ছি আর কত মজা করছি।
এই দেখো বন্ধুরা এখানে বিরতি চলছে। এই সবাই এইদিকে একটু তাকাও, এই তাকাও চশমা পরে। এই দেখো রাস্তায় গাড়ি থামিয়ে চশমা পরে সুন্দরীরা আরো সুন্দরী হয়ে গেছে।
চলো চলো চলো।
চলো চলো, এবারে লোকে মারবে, বলবে গাড়ি রাস্তা ব্লক করে চশমা পরা চলছে এদের। তো এই দেখো চললো এরা, তো আমরাও এদের পিছে পিছে চলি এখন।
অচেনা জায়গায় তো এই যে স্কুটি বাইক নিয়ে ঘোরা, এটা কিন্তু দাদা ভাইদের জন্যই সম্ভব হলো। আর দাদা ভাইদের সঙ্গে যদি আমাদের পরিচয় না হতো, আমরা যদিও কোনো দিন ওই জায়গায় যেতাম, কিন্তু অটো বা টোটো করেই আমাদের যেতে হতো। আর যেতে যেতেও কিন্তু আমাদের এক ফোঁটাও এনার্জি লস হচ্ছে না, এত হইচই করছি।
এই দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম চাকলা মন্দিরে। তো এখনো ভিতরে ঢুকে নি, এখন গাড়ি পার্কিং হচ্ছে, তারপরে আমরা ভিতরের দিকে যাব। তো এই দেখো, তো এরা এখানে সবাই টিপ পড়ছে।
এগুলো আমাকে কিনে দিল।
না, লক করতে হবে না, যদি ওরা গাড়ি সরাই টরাই।
তো এখানে দেখো টিপ পড়ছে সবাই, আর এদিকে ব্লগ বানাবে টিপ পড়ার।
আর নিজে
আর এই দেখো দুই দাদা, আর এখানে আমার দাদা এখনো গাড়ি পার্কিং করছে, তো পড়বে।
আর এইদিকে দেখো টিপ পড়েনি,
তো টিপ পড়িনি, পড়বো, সবাই যেহেতু পড়ছে তাহলে আমিও আর কি পড়বো।
দেখা এখানে ভিডিও হচ্ছে, ভিডিওটা দেখি না।
চলো, হলো তোমাদের টিপ পড়া?
দাম কত
তো বাবার কাছে এসে
ভালো করে পরিয়ে দেবা, সামনে বার এসে টাকা দেবো।
ওই দেখি
পড় বাবু পড়,
সবাই টিপ পড়ছে দেখো, কালো করেছে তো।
সবাই বলো জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ।
দাও
এখানে লোকনাথ বাবার নাম জপ করো।
মাসি সোজা করে দেওয়া কিন্তু, নাহলে কিন্তু পাঁচ টাকা দেবো না আমি কিন্তু, একদম পরিষ্কার কথা, বাংলা ভাষা সুন্দর করে সোজা করে
একদম
এই বলো জয় বাবা লোকনাথ।
বসাবে।
জয় বাবা লোকনাথ।
দাঁড়াও, তোমার কাছে ফিতে আছে? তোমার কাছে মাপতে হবে তো, টেরা বাঁকা হয় যদি।
দিতে কি হবে
দাঁড়াও মাসি দেখবো।
দেওয়া আছে।
ত্রিশুল কিন্তু টেরা বাঁকা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে মাসির ত্রিশুলটাই টেরা,
দেখি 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 দেখি
ঠিক খন্ড মাস না, ত্রিশুলটা টেরা।
দেখি দেখি।
সবচেয়ে মানুষটা ভালো হয়েছে, তুমি দেখো না, মানুষটা ভালো হয়েছে।
এই সবসময় তুমি মানুষ দিকে নজর তো।
বাবা লোকনাথ আবার
এই দেখো আমাদের এই ছেলে পিলেগুলোকে একটু ভালো আশীর্বাদ করে দাও। ওই দেখো বড়টা কাকে দাও,
হুম, এই বগুলো দাও, বগুলো দাও।
মেয়েটাকে।
হ্যাঁ ওখানে, এখানে এখানে একটা আছে, দিছো এখানটায়।
ও মাসি আমি বলে বলে পড়াচ্ছি, আমাকে
দেওয়া দিচ্ছে না।
যা
ও মাসি আমাকে দাও, আমি তো সব।
হ্যাঁ, আমাদের এই বড় মেয়েটাকে একটু আশীর্বাদ করে দিন।
কত মুকুল হয়েছে গাছে,
এই দেখো বন্ধুরা, প্রথমে এখানে একটা আম গাছ পড়লো চোখে, তো এত মুকুল হয়েছে।
অনেক মুকুল হয়েছে গাছটায়। দেখো বন্ধুরা, এই দেখো।
হ্যাঁ চলো ওদিকে ওরা পুজোর ডালা কিনতে যাচ্ছে, তো আমরাও যাই।
বাইকগুলো স্ট্যান্ডে রেখে দিলাম। এবার আমরা যাচ্ছি ঠাকুরের পুজো দেওয়ার জন্য ডালা কিনতে। আর তোমরা যারা এখানে আসো তারা তো জানোই অনেক অনেক দাম বলে, কিন্তু সেটাকে দাম কমিয়ে কমিয়ে কিনতে হয়। আর আমাদের দাম কমানোর দিকে ওস্তাদ বাপিদা, তো এত সুন্দর মাসিদেরকে হেসে হেসে কথা বলবে আর দাম কমায়। তো মানে কতক্ষণ ধরে ঝগড়াঝাটি করে মানে একটু চিল্লাচিল্লি করে তারপরে আর কি ফাইনালি মানে ওই ঠাকুরের সব ফুল টুল কেনা হলো। আর এই দেখো এখানে লোকনাথ বাবার মূর্তিগুলোও খুব সুন্দর লাগছিল।
আমার খুব ভালো লাগছে যে আমরা বাবা লোকনাথের জন্মস্থান চাকলায় আসতে পেরেছি ও বাবার পুজো দিতে যাচ্ছি। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা খুব ভালোভাবে পুজোটা দিতে পারি।
এই দেখো বন্ধুরা, ঠাকুরের ডালা।
আর এখানে কি বলতো, এত পরিমাণে দোকান যে মাসিরা নিজেদের নিজেদের মধ্যেই ঝামেলা লাগিয়ে দিচ্ছে, যে এ বলছে ওর দোকান,
আমার কাছে নাও, বলছে আমার কাছে নাও। তো ফাইনালি এখান থেকে নেওয়া হয়ে গেছে। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। ডালা কেনা কমপ্লিট। এই দেখো ডালা নিয়ে আসছে, সব ডালা কেনা হয়ে গেছে। এই দেখো
এই যে আমাদের বার্থডে গার্ল,
বার্থডে গার্ল, ও
কালকে জন্মদিন হয়েছে, আজকে বাবা লোকনাথের কাছে এসছে পুজো দিতে। এই যে আমাদের সখীদি, পেছনে সুলিদি, সাইডে সখাদা।